আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায়ের ৮৮ পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণী সপ্তম অধ্যায় সমঝোতা শিক্ষা নিব, সবাই মিলে জয়ী হব, এর দ্বিতীয় পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমরা গত পর্বে ৮৬ পৃষ্ঠার এই ছকটা নিয়ে আলোচনা করেছিলাম, দলগত সিদ্ধান্ত নিতে আমার অভিজ্ঞতা। তো এখানে তিনটা প্রশ্ন ছিল, এগুলো নমুনা উত্তর আমরা দেখেছি। আজকের পর্বে আমরা হচ্ছে ৮৮ পৃষ্ঠা একটা ছক করব। দলগতভাবে সবাই একটা সিদ্ধান্তের পক্ষে মত দিলেও সবার সন্তুষ্টির মাত্রা একরকম হয় না। দলের মধ্যে একই সিদ্ধান্ত গ্রহণের কারণ বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম। একই পরিস্থিতিতে বিভিন্ন জনের প্রত্যাশা বিভিন্ন রকম। দলের মধ্যে এই বিষয়গুলোতে কারো কারো সঙ্গে মিল আছে, কারো সঙ্গে নেই। তবে এভাবে সবার সঙ্গে আলাপ আলোচনা ও বোঝাপড়ার মাধ্যমে আমরা সবার পক্ষ থেকে সিদ্ধান্ত নেই। এই প্রক্রিয়াটি হলো সমঝোতা। ব্যক্তিগত মত ভিন্ন ভিন্ন হলেও সবার সঙ্গে বোঝাপড়া করে সমঝোতার মাধ্যমে আমরা একটি কার্যকর ও গ্রহণযোগ্য সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। পরিস্থিতি ও প্রত্যাশার উপর নির্ভর করে সমঝোতা এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভূমিকা রাখে। আমাদের জন্য তা কেমন ভূমিকা রাখতে পারে এবার তা আমরা খুঁজে দেখার চেষ্টা করব। এর জন্য আমরা শুরুতে যে দলগত কাজটি করেছি তা বিশ্লেষণ করব। নিজ নিজ দলের পরিস্থিতিতে নিজেদের কী কী পদক্ষেপ দলের পক্ষে সিদ্ধান্ত নিতে কীভাবে ভূমিকা রেখেছে তা খুঁজে বের করে উপস্থাপন করব। এরপর সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার ভূমিকা এই ছকটি পূরণ করব। তো এখন হচ্ছে আমরা ৮৮ পৃষ্ঠার এই যে সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার ভূমিকা, একটা ছক বা খালি জায়গা আছে, এটা হচ্ছে এখন আমরা পূরণ করব। অনেকে মিলে কোনো বিষয়ে একটি সিদ্ধান্তে পৌঁছানোর জন্য আত্মপ্রত্যয়ী যোগাযোগের মাধ্যমে সমঝোতা একটি গুরুত্বপূর্ণ উপায়। আমি আব্দুর রহমান, নবম শ্রেণীতে পড়ি। শ্রেণী শিক্ষকের নির্দেশে আমরা তিনটি দলে ভাগ হলাম এবং প্রতিটি দল একটি করে সমঝোতার ভূমিকা লিখলাম। তিনটি দলের লেখায় যে ভূমিকাগুলো মিলেনি সেসব ভূমিকাগুলো হচ্ছে: ক দলের ক্ষেত্রে একটি দলের সফলতা নির্ভর করে সমঝোতার মাধ্যমে সঠিক সিদ্ধান্তের উপর। খ দলের ক্ষেত্রে সমঝোতা দুই বা ততোধিক মানুষের মধ্যে হতে পারে। গ দলের ক্ষেত্রে জীবনে বিভিন্ন ক্ষেত্রে সামাজিক সম্পর্কে সমঝোতা প্রয়োজন। নিচে ভূমিকাগুলো সম্পর্কে আলোচনা করা হলো। ক দল যেটা বলেছিল যে একটি দলের সফলতা নির্ভর করে সমঝোতার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের উপর। যে কোনো একটি দল যদি একটি কাজে সফল হতে চায় তবে ওই দলটিকে অবশ্যই প্রতিটি সদস্যের সাথে সমঝোতা করে একটি সিদ্ধান্তে আসবে। যদি সমঝোতা না হয় তবে সিদ্ধান্ত গ্রহণ কঠিন হয়ে পড়ে।
খ দলের ক্ষেত্রে সমঝোতা দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে হতে পারে। সমঝোতার কথা উঠলে ব্যক্তি উঠে আসবে, কারণ কোনো ব্যক্তির সাথে দ্বন্দ্ব হয়, আবার ব্যক্তির সাথেই সমঝোতা হয়। এতে উভয় পক্ষই নিজ নিজ জায়গা থেকে ইতিবাচক মনোভাব নিয়ে কোনো একটি গ্রহণযোগ্য ও লাভজনক সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করে। গদলের ক্ষেত্রে জীবনের বিভিন্ন ক্ষেত্রে সামাজিক সম্পর্কে সমঝোতা প্রয়োজন হয়। মানুষ সামাজিক জীব, তাই জীবনে চলতে গেলে সমাজকে গুরুত্ব দিতে হয়। জীবনে বহু ক্ষেত্রে সামাজিক সম্পর্কগুলোর সমঝোতা প্রয়োজন হয়। তা বন্ধুদের মধ্যে হতে পারে, প্রতিবেশীর মধ্যে হতে পারে, আবার ছাত্র ও শিক্ষকের মধ্যে হতে পারে। তো আমরা হচ্ছে ৮৮ পৃষ্ঠা ছকটা পূরণ করলাম। এর পরবর্তী ক্লাস আমরা হচ্ছে ৮৯ পৃষ্ঠার সমঝোতা চারটি উল্লেখযোগ্য বিষয় এই ছকটা হচ্ছে পূরণ করব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে পর্ব ৩-এ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা সপ্তম অধ্যায় সমঝোতার শিক্ষা নিব, সবাই মিলে জয়ী হব, ৮৮ পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।